আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখুন এখানে যে অঙ্কটি দেওয়া আছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বিয়াল্লিশ, একানব্বই ও একশো একষট্টিকে ভাগ করলে ভাগ শেষ থাকবে না। অর্থাৎ এমন একটি সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে এবং সেটা হতে হবে বৃহত্তম সংখ্যা, যেই সংখ্যা দিয়ে এই প্রদত্ত সংখ্যাগুলোকে ভাগ করা যায়, অর্থাৎ নিঃশেষে ভাগ করা যায়। আমরা জানি এটাই হলো গসাগু। গসাগু হচ্ছে ওই সংখ্যা, সবচাইতে বড় ওই সংখ্যা যেই সংখ্যা দিয়ে প্রদত্ত সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায়। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি হলো বিয়াল্লিশ, একানব্বই ও একশো একষট্টি এর গসাগু। এবার দেখেন আমরা যদি গসাগু করে ফেলি, ভাগ পদ্ধতি করতে পারি, অর্থাৎ ইউক্লিড প্রক্রিয়া করতে পারি, অথবা মৌলিক উৎপাদকের সাহায্যে করতে পারি। তো আমরা প্রথমটা মৌলিক উৎপাদকের সাহায্যে করি। বিয়াল্লিশকে যদি আমরা ভাগ করি, তো দেখুন একুশ দুগুণে বিয়াল্লিশ, তিন সাতে একুশ, সাত একে সাত, একানব্বইকে যদি আমরা ভাগ করি, দেখুন একানব্বইকে তিন দিয়ে ভাগ করা যাবে না, পাঁচ দিয়ে ভাগ করা যাবে না, সাত দিয়ে ভাগ করা যাবে, সাত তেরো একানব্বই, তেরো একে তেরো, একশো একষট্টিকে যদি আমরা ভাগ করি তাহলে কত দিয়ে ভাগ করতে পারবো? দুই দিয়ে ভাগ করতে পারবো না, তিন দিয়ে ভাগ করতে পারবো না, যেহেতু তিন দিয়ে ভাগ করলে ছয় আর এক হলো সাত আর এক হলো আট, আটকে তো তিন দিয়ে ভাগ করা যায় না, ভাগ করতে পারবো না, পাঁচ দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে সাত দিয়ে ভাগ করি। সাত ষোলোতে যাবে হচ্ছে দুইবার, সাত দুগুণে হলো চোদ্দ, ষোলো থেকে চোদ্দ বিয়োগ করলে থাকলে দুই, দুই আর এক হলো একুশ, তিন সাতে একুশ, তেইশ একে তেইশ। আমরা লিখে দেবো সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু কত? দেখো এখানে দুই নাই, এখানে দুই নাই, এখানে দুই আছে, শুধুমাত্র জোড়গুলো নেব আমরা, সাত সাত, এ হলো সাত, আর কোনো কিছুই মিলছে না, সুতরাং হচ্ছে সাত। এরপরে লিখে দেবো আমরা সুতরাং, সুতরাং হচ্ছে বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি হলো সাত, অর্থাৎ সাত হচ্ছে সবচেয়ে বড় ওই সংখ্যা যেই সংখ্যা দিয়ে বিয়াল্লিশ, একানব্বই এবং একশো একষট্টিকে ভাগ করা যায়। উত্তর হলো সাত। এই ছিল আমাদের তিন নম্বর অঙ্ক। এবার যে এমন একটা বৃহত্তম সংখ্যা আমাদেরকে বের করতে বলেছে যেই সংখ্যা দিয়ে এ একে যদি আমরা ভাগ করি তবুও পাঁচ অবশিষ্ট থাকবে, যদি আমরা একে ভাগ করি তবুও পাঁচ অবশিষ্ট থাকবে। অর্থাৎ চিন্তা করেন যদি এইগুলা এই সংখ্যাটা একশো উনপঞ্চাশ এবং দুইশো একাশিকে আমরা ভাগ করার পরে দেখি যে পাঁচ অবশিষ্ট আছে দুই ক্ষেত্রেই। যদি এমন হয় যে এগুলো এই সংখ্যাগুলো পাঁচ কমে যাইতো তাহলে কিন্তু আর অবশিষ্ট থাকতো না। এই সংখ্যাগুলো যদি পাঁচ কম থাকতো তাহলে তো আর অবশিষ্ট থাকতো না। আর অবশিষ্ট থাকবে না কোন সংখ্যা দিয়ে ভাগ করলে, এই দুইটার গসাগু দিয়ে যখন আমরা নির্ণয় করবো, এই গসাগু দিয়ে যখন আমরা এগুলোকে ভাগ করব তখনই দেখবো যে আমরা ভাগশেষ থাকছে না। তার মানে আমাদেরকে অবশ্যই আগে এই সংখ্যাগুলো থেকে ভাগশেষ বাদ দিতে হবে। আমরা লিখবো এইভাবে, ভাগশেষ ভাগশেষ বাদে সংখ্যাগুলো হলো, তাহলে কত হলো একশো উনপঞ্চাশ বিয়োগ হলো পাঁচ সমান একশো চুয়াল্লিশ এবং দুইশো একাশি বিয়োগ পাঁচ সমান দুইশো ছিয়াত্তর। তাহলে দেখুন এই যে দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম, এই দুইটা সংখ্যার গসাগু যদি আমরা নির্ধারণ করতে পারি, নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু আমরা ওই সংখ্যাটা পেয়ে যাব যেই সংখ্যা দিয়ে, বৃহত্তম সংখ্যা দিয়ে এই দুইটাকে ভাগ করলে ভাগশেষ পাঁচ থাকবে। আমরা প্রমাণ করে দেখব। তাহলে লিখবো আমরা সত্য, আমরা লিখবো হচ্ছে বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি হলো একশো চুয়াল্লিশ ও দুইশো ছিয়াত্তর এর গসাগু। এবার দেখুন আমরা এটাকে ভাগ পদ্ধতিতে করে ফেলি। একশো চুয়াল্লিশ দিয়ে দুইশো ছিয়াত্তরকে ভাগ করি, একশো চুয়াল্লিশ দুইশো ছিয়াত্তরের মধ্যে কতবার যাবে? একবার যাবে। একশো চুয়াল্লিশ চার আছে ছয় হবে হচ্ছে দুই হলে, ছয় আছে চার আছে সাত হবে হচ্ছে তিন হলে, এ হলো একশো বত্রিশ। একশো বত্রিশ দিয়ে যদি আবার আমরা একশো চুয়াল্লিশকে ভাগ করি, একশো বত্রিশ একশো চুয়াল্লিশে যাবে একবার, একশো বত্রিশ দুই আছে চার হবে হচ্ছে দুই হলে, তিন আছে চার হবে হলো এক হলে বারো, বারো দিয়ে যদি আমরা একশো বত্রিশকে আবার ভাগ করি, বারো তেরোতে যাবে হচ্ছে একবার, এই হচ্ছে এক আর দুই হলো বারো, বারোতে আবার যাবে হচ্ছে একবার বারো। তার মানে সর্বশেষ আমরা বারো দিয়ে ভাগ করার ক্ষেত্রে ভাগ করার ফলে ভাগশেষ জিরো হয়েছে। সুতরাং আমরা লিখতে পারব, তার মানে হচ্ছে নির্ণেয় নির্ণেয় গসাগু হচ্ছে বারো। তার মানে সুতরাং হলো সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি হলো কত? বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি হলো বারো। এটাই উত্তর। আমরা যদি একটু টেস্ট করে দেখি যে ঘটনাগুলো তাই ঘটে কিনা, এই একশো উনপঞ্চাশকে আমরা এবার বারো দিয়ে ভাগ করি, বারো চোদ্দতে যাবে হচ্ছে একবার, বারো একে বারো, দুই উনত্রিশ, বারো দুগুণে হলো চব্বিশ, পাঁচ, এই যে পাঁচ অবশিষ্ট আছে। তার মানে আমরা যদি এই বারো দিয়ে দুইশো একাশিকেও ভাগ করি তবুও ভাগশেষ পাঁচই থাকবে। সুতরাং আমরা বুঝতে পেরেছি যে অঙ্ক অঙ্কটি সুন্দরভাবে সমাধান করা হয়েছে।